واجد واجد هذا area آه ان شاء الله آه خير كل شيء تمام ناسين واجد موجود.
আমরা ওদেরকে আপ্যায়ন করি, ওদের সাথে ভালো কথা বলি।
প্রকৃতি মানুষকে টানে নাকি মানুষ প্রকৃতিতে স্বস্তি খুঁজে বেড়ায়, কোনটা আসল সত্যি? প্রকৃতি টানুক বা মানুষ ছুটে যাক সেটা বড় কথা নয়, প্রকৃতির সান্নিধ্য যে মানুষের মনের খোরাক মেটায় এটাই বড় সত্য। চিত্র মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার শাহবাজপুর চা বাগানের। এই সবুজ বীথিকার হৃদয়ে জাগায় বনবাসী হওয়ার প্রবল ইচ্ছে। তবে অল্প স্বল্প ছুটি ছাটায় বাগান, পর্বত কিংবা ঝর্ণার কাছে আসা বেশ মুশকিল। নিজেকে পরিশুদ্ধ করে নিতে বেশ খানিকটা সময় তো হাতে চাই। চলছে ঈদের ছুটি, এই তো মোক্ষম সময় মনকে শান্ত করার।
সবে কই ও জায়গায় যাই গি, শাহবাজপুর চা বাগানটা খুব সুন্দর, ওই হিসাবে আমরা সবাই আইছি, আপনারাও সবাই বা।
পরিবেশ খুবই সুন্দর, বাগান দেখতে খুব ভালো লাগছে। অনেক অনেক টুরিস্ট সকল আইছেন দেখাত বাগানও, আসলে ভেরি নাইস বিউটিফুল এরিয়া, আমরাও আইছি দেখাত। ইনশাআল্লাহ next time I will be come there ইনশাআল্লাহ।
ওই বাচ্চান্তরে লইয়া আইছি, তারার একটু সময় দিয়া যায় ঘুরক্কা চা বাগান দেখলা আইছি, আরো আগে অনেক আইছি, আইজও ইচ্ছা থাকে আইছি, ভালো লাগে।
বাজারটি একটু হরিয়া হয়, মানে বাগানও আইছি, একটু সুন্দর পরিবেশ সুন্দর।
তাই তো দলে দলে প্রকৃতি প্রেমীরা ছুটে আসছে এসব জায়গাগুলোতে। সবুজের দোল খেলানো চা গাছের বাঁকে বাঁকে হেঁটে চলা, এ প্রশান্তি মিলবে আর কোথায়?
ইয়া তো ভাই আপনার লগে দেখা হয়ে গেল, সাক্ষাৎ হয়ে গেল। আমার বাড়িও শাহবাজপুর লোকাল, বাট খান্দাত থাকলেও আওয়া হয় না, অনেক সময় আইমু আইমু হইয়া আওয়া হয় না। ঈদ উপলক্ষে সব মিলাইয়া ফাঁকানি হয়ে যাব।
পরিবেশটা আসলে প্রকৃতি তো নেচার সবসময় সুন্দর, ভালো লাগছে। সবুজ তো আর সবসময় সবুজ।
আওয়া হয় না, আমরা বাড়িও তো খান্দা তো আওয়া হয় না, অনেক সময় আইমু আইমু হইয়া আজকে ঈদ উপলক্ষে হইলাম যাই কি ফ্যামিলি আজকে ওখানে আমরা খান্দা তো আছে।
এই তো পিকচার তুলছি আর কয়েকটি ভিডিও বানিয়েছি, দেখছি।
এই আরণ্যের মাঝেই আবার কারো কারো বসবাস ও জীবিকা। আগন্তুকের উৎসাহ থাকে তাদের ঘিরেও। নানা প্রশ্ন উত্তরে জমে ওঠে খোশ গল্প।
এই ঈদের সময় আমাদের এখানে অনেক টুরিস্ট বা আপনাদের ভাই বোনের অনেক ঘুরতে আসে। আমরা ওদেরকে আপ্যায়ন করি, ওদের সাথে ভালো কথা বলি, ওরাও আসে আমাদের এই জীবন যাত্রা সম্পর্কে জানতে চায়।
ঈদের ছুটিতে আমিও আসলাম বাড়িতে, তারপর অনেক এনজয় করে বন্ধু বান্ধব আসে বেড়াইতে, মানে আমরাও অ্যাকসেপ্ট করি আর কি।
তারা খুবই বন্ধুত্বপূর্ণ এবং খুবই আতিথ্য আতিথ্যপরায়ণ। তারা খুবই ফ্রেন্ডলি, আমরা লগে মাত কথা দিছেন এবং আমরা পারমিশন দিছেন যেন গিয়া দেখার লাগে।
রোজকার শরীরের ক্লান্তিভাব খানিক ঘুমেই সেরে ওঠে, তবে মনের প্রশান্তির খোঁজে প্রকৃতির সঙ্গ যেন অনিবার্য।